Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আজকে আমরা তোমাদের সামনে একটা Authentic update নিয়ে এসেছি যে কেপি কনস্টেবলের যে পিইটি পিএমটি তা কবে হবে, কবে থেকে Wbp কনস্টেবলের ইন্টারভিউ শুরু হবে, কবে Wbp কনস্টেবলের জয়েনিং হবে, এই সমস্ত তথ্য কিন্তু আমরা আজকের এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কোনো প্রকার স্কিপ করবে না। তোমাদের যে কলকাতা পুলিশের রেজাল্ট, প্রিলিমিনারি রেজাল্ট, তা কিন্তু এই মাসের মধ্যে প্রকাশ হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত তেমনই সম্ভাবনাও ছিল, কিন্তু কোনো একটি ইন্টারনাল কারণের জন্য জানতে পারা গেছে যে এই মাসে তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি যে রেজাল্ট তা নাও দিতে পারে। আর তোমাদের যে এই মাসের শেষের দিকে মাঠ হওয়ার সম্ভাবনা ছিল, হয়তো সেই মাঠটিও হবে না। কিন্তু তোমরা কিন্তু মাঠে দৌড়ানো বন্ধ করবে না, কারণ ডাব্লিউবিপিআরবি কিন্তু ডিসিশান মিনিটে মিনিটে চেঞ্জ করে। তাই এখন আমরা যে আপডেটটি তুলে ধরছি সেই মাফিক তোমাদের এই মাসে মাঠ হওয়ার সম্ভাবনা নেই। তোমাদের কিন্তু ডাব্লিউবিপি যে কনস্টেবল, তাদের যে ইন্টারভিউ, সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা গুরুত্ব দিয়েছে। তারা ভাবছে যে খুব তাড়াতাড়ি ডাব্লিউবিপি কনস্টেবলকে নিয়োগ করে নেবে, তার জন্য কিন্তু তারা ডাব্লিউবি কনস্টেবলের যে ইন্টারভিউ তা শুরু করার একটা চিন্তাভাবনা নিয়েছে। তা এখন আমাদের প্রশ্ন যে ডাব্লিউবি কনস্টেবলের যে ইন্টারভিউ তা কবে থেকে নেওয়া শুরু হবে? দেখো, যদি কলকাতা পুলিশের মাঠ এই মাসের শেষের দিকে না হয়, তাহলে তোমাদের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের যে ইন্টারভিউ তা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আর যদি ডাব্লিউবিপিআরবি ডিসিশান চেঞ্জ করে এই মাসের শেষের দিকে, অর্থাৎ ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে যদি কলকাতা পুলিশের পিইটি পিএমটি করায়, তাহলে কিন্তু তোমাদের যে Kolkata police sorry West Bengal পুলিশের যে ইন্টারভিউ তা কিন্তু দশ ফেব্রুয়ারি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু শুরু করে নেওয়ার একটা চিন্তাভাবনা চলছে। আর তোমাদের যে জয়েনিং তা কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে করিয়ে নেওয়ার সম্ভাবনা প্রবল। এখনও পর্যন্ত তারা ডিসিশানে এসেছে যে আগে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের যে ইন্টারভিউ তা তারা কমপ্লিট করবে, তারা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই ইন্টারভিউ নিয়ে নেওয়ার একটা চিন্তাভাবনা নিয়েছে। কিন্তু পরবর্তীকালে আবারও মিটিং হতে পারে এবং তাতে তারা কলকাতা পুলিশের যে পিইটি পিএমটি তা এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকেও করিয়ে ফেব্রুয়ারি মাসের দশ তারিখেও কিন্তু তোমাদের আট থেকে দশ তারিখেও কিন্তু তোমাদের বেঙ্গল পুলিশের ইন্টারভিউয়ের সম্ভাবনা থাকতে পারে, এটা কিন্তু মাথায় থাকে যেন। কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে যে মাঠ, কলকাতা পুলিশের যে মাঠ তা পিছিয়ে গেছে, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের যে ইন্টারভিউ তা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে এবং মার্চ মাসের ফার্স্ট উইকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে জয়েনিং তা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের ভিডিওটিকে একটু শেয়ার করে দেবে, যাতে আরও গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে আমরা তুলে ধরতে পারি। আর আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইন্টারভিউ সেই সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর তৈরি করেছি, সেগুলি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। যারা যারা কোশ্চেন প্রশ্ন উত্তরগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আমরা এই পিডিএফটি কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করছি।